বাংলাদেশ সরকারের বাংলাদেশের যে প্রচলিত আইন রয়েছে আমাদের, এই আইনের আওতায় নিয়ে এসে যাতে করে পরবর্তীতে শুধু আলেম ওলামাই নয়, আমাদের দেশে আমরা যারা বাস করি সকলে যেন নিরাপদে থাকতে পারি। দুষ্কৃতী যারা রয়েছে এরা যেন কোনো দিনের জন্য এরকম ষড়যন্ত্র না করতে পারে। আমি একটি কথা বলি, আর একটি কথা, আপনারা এলাকাবাসী সকলেই কারি হুজুরকে ভালোবাসেন, বিভিন্নভাবে ওনাকে আপনারা সহযোগিতা করে থাকেন, আমরা দূর থেকে জানি। তো এই মুহূর্তে ওনার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সা প্রয়োজন, তো এই বিষয়টা আপনারা যদি একটু মাথায় রাখেন ইনশাআল্লাহ আমরা হুজুরের জন্য দোয়া করি, এলাকাবাসী সহ দোয়া করি, যাতে করে আর এরকম কোনো ঘটনা না ঘটাইতে পারে কেউ। হুজুরের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ পাক আমাদের সকলকে যেন নিরাপদে রাখেন।
আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যারা আজকে এই ঘটনার সাথে জড়িত, সেই দুষ্কারী, সেই চক্র বাংলাদেশের মানুষ হতে পারে না। সে একটি বর্মাচিত ব্যক্তি, আমাদের প্রাণ প্রিয় যে লোকটি দীর্ঘদিন গেন্দাস কানিঘাটা জামে মসজিদের 40 থেকে 50 বছর মসজিদ চালাচ্ছিলেন এবং সেখানকার একটি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে হত্যার চেষ্টা করেছে, সেই আসামিকে আমি নীলফামারীর প্রশাসনকে বলতে চাই, অতি শীঘ্রই ওই আসামিদেরকে, ওই দুষ্কারী ব্যক্তিকে অবিলম্বে 24 ঘন্টার মধ্যে যদি ওই ব্যক্তিকে আপনারা অ্যারেস্ট করতে না পারেন, তাহলে আমরা নীলফামারী জেলাকে অচল করে দেব। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশের মানুষ আজকে অত্যন্ত সহজ সরল মানুষ। আমরা এই সরকারের পৃষ্ঠপোষকতায় আপনারা যারা প্রশাসনে আছেন, দীর্ঘদিন থেকে আমরা নীলফামারী অত্যন্ত প্রিয় মানুষ, এই মানুষদেরকে আর আপনারা হয়রানি থেকে বঞ্চিত করবেন না। আমি নীলফামারীর সুধী সমাজ এবং সাংবাদিকের মধ্যে জানিয়ে দিতে চাই, অতি শীঘ্রই এই দুষ্কারী ব্যক্তিদেরকে ধরতে হবে এবং উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে। এই বলে।
টুপামারি, লক্ষীচা এবং পলাশবাড়ি। আমি সকালবেলায় আমরা মিটিং করছি এবং তিনটা ইউনিয়নের লোককে আমন্ত্রণ জানাচ্ছি এবং তখন তখন মাইক বাইর করে দিছি। আজকে আমাদের এইটা সহ মানববন্ধন করার কথা, কিন্তু মানববন্ধন করতে প্রশাসন একটু বিমুখ হয়েছে যে আমাদের কাজটা দেখেন, তারপর আপনার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেন, মানববন্ধন করেন। তা মানববন্ধনের পরে আজকে এটা প্রতিবাদ দিবস, আমরা প্রশাসন যেটা সাইফুল বলল প্রতিবাদ দিবস।